আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। পাঞ্জেগাঞ্জ প্লেলিস্টের 18তম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো বাহাস ইসমে ফাইল। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা বাবে দরাবায়া দুর্বু থেকে আলবাই ও মাসদার থেকে আমরা বিভিন্ন রকমের তাসরিফ করছিলাম। আজকে আমরা ইসমে ফাইল আমরা তাসরিফ করব। আমরা জানি ইসমে ফাইল গঠিত হয় ফেলুল মুদারে মারুফ থেকে। তো ফেলে মুদারে মারুফের সিগাটি হলো ইয়াবিউ। ইয়াবিউ থেকে আমরা কীভাবে ইসমে ফাইলের সিগা গঠন করব। ইসমে ফাইলের সিগা গঠন করতে হলে সূত্র হলো সর্বপ্রথম আলামত মুদারেকে বিলুপ্ত করতে হবে, অতঃপর ফা কালমার পরে এবং আইন কালমার পূর্বে একটি আলিফে ফাইল নিতে হবে, তাহলে আমাদের সেটা ইসমে ফাইল সে গঠিত হয়ে যাবে। তাহলে আমরা এখানে যদি বলি যে ইয়াবিউ থেকে বা ইউন হলো, অর্থাৎ এখানে একটা ইয়া হলো, বা আলিফ ইয়াদের ই আইন বেশি উন বা ইউন হলো, তাহলে কিভাবে এখানে হামজা হলো? এই জায়গায় একটা তালিল হয়েছে, অর্থাৎ সূত্র হলো যদি আলিফে জায়েদা ইসমে ফাইলের মধ্যে আলিফে জায়েদার পরে যদি ইয়া থাকে তাহলে উক্ত ইয়াকে হামজা দ্বারা পরিবর্তন করতে হয়। এটা হলো সূত্র। এখানে যেহেতু বা ইয়ে অর্থাৎ বা ইউন বা ইউন মূলত ছিল বা ইউন, নিয়ম কি? ইসমে ফাইলের আলিফে জায়েদার পরে এই যে বা আলিফ, এই আলিফে জায়েদের পরে যে ইয়া আসছে, সূত্র হলো আলিফে জায়েদা অতিরিক্ত আলিফের পরে যদি ইয়া আসে তাহলে উক্ত ইয়াকে হামজা দ্বারা পরিবর্তন করতে হয়, যার ফলে এটা বা ইউন হয়ে গেছে। এজন্য বলবো বা ইউন সে একজন পুরুষ বিক্রয়কারী, বা ইয়ে আনে তারা দুজন পুরুষ বিক্রয়কারী, বা ইউনা তারা সকল পুরুষ বিক্রয়কারী, বা ইয়ে আতুন সে একজন মহিলা বিক্রয়কারিণী, বা ইয়ে আতানে তারা দুজন মহিলা বিক্রয়কারিণী, বা ইয়ে আত তারা সকল স্ত্রী বিক্রয়কারিণী। এই ছিল আমাদের ইসমে ফাইল এর আলোচনা। এখন আমরা ইসমে মাফউল নিয়ে একটু আলোচনা করব। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, ইসমে মাফউল গঠিত হয় আমরা জানি ফেলে মোদারে মাজহুল থেকে। ফেলে মোদারে মাজহুল এর আলামতকে বিলুপ্ত করে শুরুতে একটা মিমে মাফুল নিতে হবে, নিলেই ইয়াবিউ থেকে মাবিউন গঠিত হয়ে যাবে, ইউবাউ থেকে মাবিউন গঠিত হবে। তাহলে মাবিউন মাবিউন মাবিআনে মাবিউন মাবিআনে মাবিউনা মাবিআতুন মাবিআতানে মাবিআত, এই যে সিগাগুলোর মধ্যে মাবিউন এইটা কিভাবে মাবিউন কিভাবে হলো এটা আমরা একটু তালিল করব। মাবিউন মূলত ছিল মাবিউন, মাবিউন ছিল। তা আমাদের সূত্র হলো ইয়া ওয়াও মুতাহাররক থাকলে তার পূর্বের অক্ষর যদি সহি সাকিন থাকে, যেহেতু বা সহি সাকিন আর ইয়া হচ্ছে হরফিল্লত, তো সহি সাকিন থাকলে উক্ত ইয়ার হরকতকে পূর্ব অক্ষর দিতে হয়, তাহলে হবে কি, এখন আমাদের হয়ে যাবে এই মাবু, ইয়ার উপরে সাকিন, আইনের ওয়াওয়ের উপরে সাকিন, এখন পাশাপাশি দুইটা সাকিন হয়ে গেল। আমরা এটাকে কি করব, যখন পাশাপাশি দুইটা সাকিন হয় তখন নিয়ম হলো যে যে অক্ষরটা মূল অক্ষর সেটা পড়বে। এখানে যেহেতু ইয়াটা মূল অক্ষর, এখানে এই জন্য ইয়াকে বিলুপ্ত করে দিচ্ছি, হয়ে যাচ্ছে কি মাবুউন। এখন এই যে মাবুউন হলো, আমরা জানি যে এখানে কিছুক্ষণ পূর্বে একটা ইয়া বিলুপ্ত করেছি, এখন ইয়া যে ছিল এটা বোঝাতে এ বার উপরে পেশ না দিয়ে আমরা বার নিচে জের দিব, হয়ে গেল কি মাবিউন। এখন আমাদের সূত্র আছে অ সাকিন তার পূর্বে জের, এখন অ সাকিন তার পূর্বে জের হলে জের তার বামে ইয়া চাই, এজন্য উক্ত ওয়াওকে ইয়া দ্বারা চেঞ্জ করে দিয়েছি, হয়ে গেছে মাবিউন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল এটার একটা তালিল। এখন আমরা একটু রিডিং পড়ব, রিডিং পড়ে আপনাদের সামনে বিষয়টা আরও একটু স্পষ্ট হবে বলে আশা করছি। আসুন আমরা বইয়ের দিকে ফিরে যাই। বাহাস ইসমে ফাইল কর্তৃবাচক বিশেষ্যের রূপান্তর। বা ইউন একজন পুরুষ বিক্রেতা, বা ইয়ানে দুজন পুরুষ বিক্রেতা, বা ইউনা সকল পুরুষ বিক্রেতা, বা ইয়াতুন একজন স্ত্রী বিক্রেতা, বা ইয়াতানে দুজন স্ত্রী বিক্রেতা, বা ইয়াতুন সকল স্ত্রী বিক্রেতা। বাহাস ইসমে মাফউল তথা কর্মবাচক বিশেষ্যের রূপান্তর। মাবিউন একজন পুরুষ বিক্রিত, মাবিআনে দুজন পুরুষ বিক্রিত, মাবিউনা সকল পুরুষ বিক্রিত, মাবিআতুন একজন স্ত্রী বিক্রিত, মাবিআতানে দুজন স্ত্রী বিক্রিত, মাবিআত সকল স্ত্রী বিক্রিত। আমরা এখন এই তালিলগুলো দেখি। বা ইউন মূলত বা ইউন ছিল, ইয়া হরফটি আলিফে জায়েদা অতিরিক্ত আলিফ এর পরে শব্দের প্রায় এক পার্শ্বে এসেছে, তাই ইয়াকে হামজা দ্বারা পরিবর্তন করা হলো, বা ইউন হয়ে গেল। মাবিউন মূলত মাবিউন ছিল, ইয়া হরকত বিশিষ্ট তার পূর্ববর্তী হরফে সহি সাকিন, তাই ইয়া এর পেশকে পূর্বের অক্ষরে ইয়াতে দেওয়া হলো, হয়ে গেল এখন মাবুয়ুন। এখন ইয়া এবং ওয়াও দুইটি সাকিন একত্রিত হলো, তাই ইয়াকে বিলুপ্ত করা হলো, এখন হয়ে গেল মাবুউন। ইয়া এর বিলুপ্তি বোঝানোর জন্য ইয়া এর পেশকে জের দ্বারা পরিবর্তন করা হলো, হয়ে গেল মাবিউন। এখন ওয়াও সাকিন তার পূর্বের অক্ষরে জের, তাই ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করা হলো, মাবিউন হয়ে গেল। প্রসিদ্ধ নাহবি খলিল বলেন, ইয়া এবং ওয়াও একত্র হওয়ায় ওয়াওকে বিলুপ্ত করা হলে মাবুইউন হলো। এখন নিয়ম অনুসারে ইয়া এর পূর্ববর্তী হরফে পেশ থাকার কারণে ইয়াকে যদি ওয়াও দ্বারা পরিবর্তন করা হয় তাহলে শব্দটি মাবুউন হবে, অথচ মাবুউন আরবিতে ব্যবহৃত হয় না। তাই তিনি বলেন মাবুউন এ বা এর পেশকে হজবকৃত ইয়া এর প্রমাণস্বরূপ জের দ্বারা পরিবর্তন করা হলো, এখন মাবিউন হলো। ওয়াও সাকিন তার পূর্বে জের, তাই ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করা হলো, মাবিউন হয়ে গেল। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আল বাইউ মাসদার থেকে বাবে দরাবা ইদ্রিবু এর তালিল সহ বিস্তারিত রূপান্তর আলহামদুলিল্লাহ আল বাইউ মাসদার থেকে বাবে দরাবা ইদ্রিবু আমরা সমাপ্ত করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো মাসদার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।